ইউদাইফুল হাসানা আলফাই আলফি হাসানা। একটা নেকির আমল যদি কইরা নেয়, দশটা নেকিতে উম্মত খুশি না, একশো নেকিতেও উম্মত খুশি না, পাঁচশো সাতশোতে উম্মত খুশি না, দশ লক্ষ নেকি দিলেও খুশি না। আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা শোন, আমার মুহাম্মদের উম্মতের আমল নামায় একের পরিবর্তে পাক্কা বিশ লক্ষ নেকি লেখা দাও। নেকি করবেন একটা, দিবেন আল্লাহ বিশ লাখ নেকি। সুবহানাল্লাহ বলেন না। এখন উম্মত যদি আল্লাহ তুমি কি শুরু করছো? কি শুরু করছি মানে? তুমি একবার কও দশটা, আবার কও একশো, সাতশো, দশ লাখ, বিশ লাখ। আল্লাহ তুমি যে গুনে গুনে দেও, এই গুনে দেওয়াটা কি তোমার জন্য মানাই? কেন মানায় না? আল্লাহ আপনার জন্য গুনে দেওয়াটা মানাই না। কেন রে বান্দা মানাই না? কারণ আল্লাহ আপনার একটা নাম হলো আজিম। আজিম নামের অর্থ হলো লা ইন্তেহা লা, তুমি তো এত মহান যার কোনো কুল কিনারা নাই, যার কোনো সীমানা সীমানা নাই, যার কোনো সীমাবদ্ধতা নাই। তো আল্লাহ নেকি যদি আমরা করি একটা, আপনি দশ লাখ দিলেও ওটাও তো সীমিত নেকি, বিশ লাখ দিলে ওটাও তো সীমিত নেকি। আমি সীমিত নেকি সীমাহীন খোদা থেকে নিতে চাই না। আমি তো মুহাম্মদের উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমি একের বিনিময়ে দশ লাখ বিশ লাখ নিব না। কত চাও রে বান্দা? আল্লাহ আমরা চাই তুমি যেমন মহান, তোমার যেমন কুল কিনারা নাই, আমরা নেকি যদি করি একটা, এমন নেকি দিবেন যার কুল কিনারা রাখা যাবে না। আল্লাহু আকবার। সূরাতুল গাফিরের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলেন, এরে উম্মতে মুহাম্মদ শোনো, নেকির আমল যদি তুমি করো একটা, আমি আল্লাহ একের বিনিময়ে দশটাই সীমিত রাখবো না, বিশটাই সীমিত রাখবো না, হাজার লক্ষ কোটিতে লক্ষ লক্ষ কোটিতে আমি আল্লাহ সীমিত রাখবো না। এরে আমার মুহাম্মদ আরবির উম্মত শুনো, নেকির আমল যদি করো একটা, আমি আল্লাহ ওই নেকিটারে বাড়াইতেই থাকবো, বাড়াইতেই থাকবো, বাড়াইতেই থাকবো, বাড়াইতেই থাকবো, এত বেশি দিব কোনো কুল কিনারা থাকবে না। ওই নবীর উম্মত হতে পেরে আপনি আমি কতটা দামি। হায়রে মুমিন, যেই নবীর জন্য আপনার আমার এতটা দাম, সেই উম্মত ওই নবীজির মতো টুপি মাথায় দেয় না, এই উম্মত সেই নবীজির মতো চুলের কাটিংটা করে না, এই উম্মত সেই নবীজির মতো দাড়িটা রাখে না। এই কপাল পোড়া উম্মত ছিল কত বড় ভাগ্যবান, কিন্তু সেই উম্মত নবীজির মতো পোশাক পরে না, নবীর স্টাইলে খানা খায় না, নবীর স্টাইলে ঘুমায় না, নবীর সুন্নাত তরিকায় গোসল করে না, নবীর সুন্নাত তরিকায় ওযুও করে না। আমাদের ব্যক্তি জীবনে নবীর সুন্নাত নাই, আমরা খানা খাই বিদেশি প্রভুদের স্টাইলে টেবিলে, নবীর সুন্নাত তরিকায় দস্তরখান বিছিয়ে খানা খাইলাম না। আমাদের বিয়ে শাদী হয় হিন্দু আনি প্রথায়, নবীজির তরিকায় আমাদের বিয়ে শাদী হলো না। আমাদের রাষ্ট্রীয় জীবনে চলে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংদের গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, প্রজাতন্ত্র, সাম্যবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, বস্তুবাদ, ধর্ম নিরপেক্ষ মতবাদ। নবীজির ইসলামতন্ত্র দিয়া আমরা নবী আলাইহিস সালামকে মানতে পারলাম না। আপনার আমার ব্যক্তি জীবনে নবীর সুন্নাতের তরিকা নাই। আমি আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর মতো কোট পরি, নবীজিকে মাইনা নবীজির মতো পোশাক পরতে পারলাম না। আমি চুলটা কাটি মেসি আর নেইমারের মতো, নবীজির মতো আমি চুল কাটতে পারলাম না। আমার দাড়ির স্টাইল হয় বিদেশি খ্রিস্টানদের মতো, নবীজির তরিকায় আমি দাড়িটাও রাখতে পারলাম না। হায়রে কপাল পোড়া উম্মত, তুমি আমি ওই নবীকে মানি না। অথচ এই জামানায় কিয়ামতের আগে আগের জামানার নবী ঈসা ইবনে মারিয়াম আসবেন, এই পৃথিবীতে আসবেন ঈসা নবী কিয়ামতের আগে। আগের জামানার একজন নতুন শরীয়তধারী নবী ঈসা ইবনে মারিয়ামের মতো এত জলিলুল কদর গুরুত্বপূর্ণ নবী, তিনিও আসবেন দুনিয়াতে। এসে ঈসা নবীও আমাদের নবীর মতো টুপি পরবেন, ঈসা নবীও আমাদের নবীজির মতো দাড়ি রাখবেন, নিজের মন মতো চলবেন না, আমাদের নবীর মতো পোশাক পরবেন, সবকিছু হবে আমাদের নবীদের মতো। তার ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন টোটালটা চলবে আমাদের নবীজির মতো। ওই নবীরে তুমি মানলা না, তুমি মানছো কারে?
তুমি পোশাক পরো নায়ক নায়িকাদের মতো, পোশাকের ক্ষেত্রে তোমার মডেল হলো নায়ক নায়িকা, তোমার চুল কাটিং এর মধ্যে মডেল হলো মেসি আর নেইমার, তোমার রাজনীতির ক্ষেত্রে মডেল হলো লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংদের মতো কাফের বেঈমানেরা। নবীজির ইসলামতন্ত্র আপনি আমি মানতে পারলেন না, এর চাইতে বড় কপাল ফাটা উম্মত আর কি হতে পারে? ওই নবীকে তো আপনি আমি মানতে পারলাম না। তবে আপনার আমার নবীকে মানতেন ফেরেশতারা, আপনার আমার নবীকে মানতেন নবী এবং রাসূলরা। প্রমাণ দেখতে চান তা সিরাজুল মুনির কিতাবটা খোলেন, খন্ড তিন পৃষ্ঠা পনেরোর মধ্যে আসছে। আল্লাহর নবী যেদিন মেরাজে যাচ্ছেন, লাইলাতুল মেরাজে, যখন লাইলাতুল মেরাজে যখন যাচ্ছেন আল্লাহর দর আরশ আজিমের দিকে, রাসূল আরবি যখন মসজিদে আকসায় হাজির হলেন, সাথে ছিলেন হযরত জিবরিল আমিন। সাল্লাল্লাহু ওয়া জিবরাইল কুল্লু ওয়াহিদ রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলেন নবীজি মসজিদে আকসায়। নবীও পড়লেন, ফেরেশতারাও পড়লেন, কিন্তু আজকের মসজিদে আকসায় যে নবীর আগমন, ওই নবীকে তো আপনি আমি চিনতে না পারলেও ওই নবীকে তো ফেরেশতারা চেনেন, ওই নবীকে তো সমস্ত নবী এবং রাসূলরা চেনেন। এত বড় একজন দামি মানুষ আসছে মসজিদে আকসায়, তাকেও তো সম্মান দিতে হবে। সম্মানের জন্য কারা আসবেন মসজিদে আকসায়? হযরত জিবরাইল ফাআযানা জিবরাইল আল মালায়েকা, জিবরিল আমিন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিলেন। ওয়া নাযালাত মিনাস সামা, আসমান থেকে কাতারে কাতারে সমস্ত ফেরেশতারা নেমে আসলো। মসজিদে আকসা ফেরেশতাদের দিয়া ভরপুর হয়ে গেল। ওয়া হাসার লাহু জামিআল মুরসালিন ওয়াল আম্বিয়া, সমস্ত নবীরাও আসলেন, রাসূলরাও আসলেন, পুরো মসজিদে আকসা লোকে লোকারণ্য হয়ে গেল। কারা আসছেন মসজিদে আকসায়? ফেরেশতারা, নবীরা। কেন আসছেন? আপনার আমার নবীজির আগমনে। সুবহানাল্লাহ বলেন না। ওই নবী এতটা দামি নবী, ওই নবীর আগমনে ফেরেশতারা এসে হাজির হলেন। ফাআরাফান নবী আন-নবিয়্যিন, আপনার আমার নবী তাকালেন তো তাকিয়ে নবীদেরকে চিনতে পারলেন। মিন বাইনি কায়েম ওয়া রাকে ওয়া সাজিদ, তাকিয়ে নবীজি দেখলেন কোন নবী দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কেউ রুকুতে আছেন, কেউ সিজদায় আছেন। নবীজি তাকালেন মসজিদে আকসায়, তাকিয়ে দেখলেন ওই যে বাবা আদম, ওই যে নূহ, ওই যে ইব্রাহিম, ওই যে ঈসা, ওই যে মূসা, সকল নবীদেরকে আপনার আমার নবী দেখা চিনতে পারলেন। সমস্ত নবীরা হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী তাকিয়ে চিনতে পারলেন। ফাআযানা মুআদ্দিন, ইতিমধ্যে আজান হয়ে গেল, ফজরের নামাজের আজান। ওয়া উকিমাতিস সালাহ, ইকামত হয়ে গেল, আজানও শেষ, ইকামত শেষ। ফাকামু সুফুফা, সমস্ত নবীরা দাঁড়ায় গেলেন, রাসূলরা দাঁড়িয়ে গেলেন। কেন? আজকে মসজিদে জামাতে দুই রাকাত নামাজ আদায় হবে।
কিন্তু মসজিদ আকসার আজকের এই জামাতের মুসল্লি কারা?
কিন্তু মসজিদ আকসা আজকের এই জামাতের মুসল্লি কারা?
আল্লাহর ফেরেশতারা।
আল্লাহর ফেরেশতারা।
মুসল্লি কারা?
মুসল্লি কারা?
নবী এবং রাসূলরা।
নবী এবং রাসূলরা।
সমস্ত নবী রাসূলরা দাঁড়িয়ে গেলেন, পিনপতন নীরবতা।
সমস্ত নবী রাসূলরা দাঁড়িয়ে গেলেন, নীরবতা।
কাতার বন্দী হয়ে আমরা মসজিদে যেমন দাঁড়াই, সমস্ত ফেরেশতারা কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে গেলেন, নবী এবং রাসূলরা দাঁড়িয়ে গেলেন।
কাতার বন্দী হয়ে আমরা মসজিদে দাঁড়াই, সমস্ত ফেরেশতারা কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে গেলেন, নবী এবং রাসূলরা দাঁড়িয়ে গেলেন।
সমস্ত নবী রাসূলরা দাঁড়ানোর পর ইয়ান্তাজিরুনা মাইয়া উম্মুহুম, সবাই দাঁড়িয়ে চিন্তা করছেন ইমামতি করবে কে?
সমস্ত নবী রাসূলরা দাঁড়ানোর পর ইয়ান্তাজিরুনা সবাই দাঁড়িয়ে চিন্তা করছেন ইমামতি করবে কে?
যেই জামাতের মুসল্লি নবী এবং রসুলরা ফেরেশতারা এমন দামি জামাতের ইমামতি করবে, এমন মহান ব্যক্তিত্বটাকে।
যেই জামাতের মুসল্লি নবী এবং রাসূলরা ফেরেশতারা এমন দামি জামাতের ইমামতি করবে, এমন মহান ব্যক্তিত্বটাকে।
আল্লাহর নবীও দাঁড়িয়ে আছেন, ফেরেশতারাও দাঁড়িয়ে আছেন, অন্য নবী রসুলরাও দাঁড়িয়ে আছেন, কেউ কোনো কথা কয় না।
আল্লাহর নবীও দাঁড়িয়ে আছেন, ফেরেশতারাও দাঁড়িয়ে আছেন, অন্য নবী রাসূলরাও দাঁড়িয়ে আছেন, কেউ কোনো কথা কয় না।
ইমামতির মুসল্লাটা খালি, ইমামতি করবে কে?
ইমামতির মুসল্লাটা খালি, ইমামতি করবে
বাবা আদম তিনি তো সাহস করে ইমামতের মুসল্লায় যাইতে পারেন না, খলিলুল্লাহ ইব্রাহিমও যাওয়ার সাহস পান না।
বাবা আদম তিনি তো সাহস করে ইমামতের মুসল্লায় যাইতে পারেন না, খলিলুল্লাহ ইব্রাহিমও যাওয়ার সাহস পান না।
সবাই যখন দাঁড়িয়ে আছেন, জিবরিল আমিন আসছেন, এসে ফাআখাযা বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ্দামা, আপনার আমার নবীর হাতটা ধরে জিবরাইল বলছেন, নবী আজকের এই দামি জামাতে ইমামতি করতে পারে এমন যোগ্যতা আর কার আছে?
সবাই যখন দাঁড়িয়ে আছেন, জিবরিল আমিন আসছেন, এসে ফাআখাযা বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ্দামা, আপনার আমার নবীর হাতটা ধরে জিবরাইল বলছেন, নবী, আজকে আজকের এই জামাতে ইমামতি করতে পারে এমন যোগ্যতা আর কার?